আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে একটি প্যাকেট দেখতে পাচ্ছেন। তো এই প্যাকেটের ভেতরে এক ভাই পার্সেল পাঠিয়েছে আমার কাছে। তো এর ভেতরে এই পার্সেলটি আমার কাছে পাঠিয়েছে ঢাকা থেকে। দেখতে পাচ্ছেন এই যে বগুড়া লেখা আছে। আমার কাছে এই পার্সেলের প্যাকেটটি পাঠানো হয়েছে। এর ভেতরে ভাইটা আমারে বলেছে মোটর আছে, চার্জার আছে, কন্ট্রোলার আছে। তো আমরা প্রথমত আগে প্যাকেটটিকে খুলে নিই। প্যাকেটটি খোলার পর আমরা দেখব আমার কাছে এর ভিতরে কি কি মাল পাঠাইছে। দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু অনেক কিছুই আছে, যেহেতু অনেক বড় একটা প্যাকেট দেখা যাচ্ছে। আমি প্যাকেটটিকে খুব সুন্দরভাবে খুলে নিচ্ছি। এর ভিতরে কি কি আছে আমরা একটু দেখব। তো দেখেন এর ভিতরে 1 2 3 4 5 6 7টা চার্জার দেখা যাচ্ছে। এবং এখানে আমরা এই যে এর ভিতরে দেখেন এই যে দুইটা কন্ট্রোলার খুব সুন্দরভাবে এখানে টেপ মারছে। আবার এদিকে আছে আরো একটা কন্ট্রোলার আছে, মোট তিনটা কন্ট্রোলার। আর তিনটা কন্ট্রোলার আছে, 7টা চার্জার আছে। তো দেখতে পাচ্ছেন এখানে 7টা চার্জার আছে। এই চার্জারগুলো আমি রিপেয়ার করব। চার্জারগুলো আপনাদের সামনে রিপেয়ার করে দেখাবো। এই চার্জারগুলো নিয়ে কি সমস্যা আছে সেগুলো না আমি আপনাদের কাছে তুলে ধরবো। আর এই যে তিনটা কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এই তিনটা কন্ট্রোলারেরও আমরা কাজ করব। এই তিনটা কন্ট্রোলারের কি সমস্যা আমি নিজেও জানি না, আমাদেরকে কাজ করতে হবে। কাজ করার পরে না আমরা বুঝতে পারবো যে এর ভিতরে কি সমস্যা আছে। তো আমি আগামীকালকে এই কন্ট্রোলারগুলোর কাজের ভিডিও দেবো আপনাদের মাঝে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যায়। আর এই কন্ট্রোলার এবং চার্জারের ভিডিও, নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।